সুপ্রভাত বন্ধুরা, এই ভিডিওটা যখন আমি পোস্ট করছি তখন অলরেডি সকালবেলা, আর আমি এটা খাচ্ছিলাম কালকের দুপুরবেলায়। দুপুরবেলায় খেতে খেতে আমি একটা ভিডিও ক্লিপস নিয়ে নিয়েছিলাম ছোট করে। তো মনে হচ্ছিলো এটা নেওয়াটা দরকার, তোমাদের সামনে দেখানোটা দরকার। সেই দিন রাত্রেই প্রণব আবার চিকেন তৈরি করছিল। চিকেন মানে দেশি মুরগির মাংস তৈরি করছিল। তো দেশি মুরগির মাংস আমার সেদিন একটু শরীর খারাপ থাকায় ও নিজেই তৈরি করে নিচ্ছিল। তো ও ফোনে কথা বলছিল আর তৈরি করছিল, আর আমি এদিকে বলছিলাম যে কিরে, তুই তো তৈরি করতে গিয়ে হাঁপিয়ে গেলি। আমি আবার ইয়ার্কিও করছিলাম, কিন্তু ও বেশ ভালো তৈরি করেছিল। মুরগির মাংসটা খেতে খুবই সুন্দর হয়েছিল, বেশ ভালো লাগছিল খেতে। আর ও আমাকে জিজ্ঞাসা করে করে নিচ্ছিল কোনটা দেবে কোনটা না দেবে, কারণ ও তো যেহেতু রান্না করে না। আমি ছেলে বলে বলবো না, এখনকার দিনে রেস্টুরেন্টেও সব ছেলেরাই রান্না করে বা হোটেলেও ছেলেরাই রান্না করে, বা এখন ছেলেরা সবই কিছু পারে, রান্নাও করতে পারে। তো ও যেহেতু রান্নাটা করে না, বাকি সব কিছু করতে পারে কিন্তু রান্নাটা যেহেতু করতে পারে না, তাই জন্য ওর একটু সমস্যা হচ্ছিলো। আর আমি এই যে দেখতেই পাচ্ছ এদিকে বসে বসে ভাবছিলাম, ভাবছিলাম না, বসে বসে নিজেকেই দেখছিলাম। আর সেদিন আমার শরীরটা একটু খারাপ ছিল। আর প্রণব ওদিকে রান্না করছিল, আমি পাশেই চেয়ারে বসেছিলাম, বসে বসে বলে দিচ্ছিলাম যে কী রান্না করতে হবে না হবে।